ইমা, এটা তো হেভি যুক্তি। তালাক দেওয়ার পরেও স্বামীর সম্পত্তি সত্তর পার্সেন্ট পেয়ে যাচ্ছে, তাহলে আমিও তো শাশুড়ি বেটাকে তালাক দিয়ে সত্তর পার্সেন্ট সম্পত্তির ভাগ পেয়ে যাব। আমার পঞ্চাশ পার্সেন্ট, আমার মেয়ের কুড়ি পার্সেন্ট, সবই তো আমিই পাবো। বুদ্ধিটা তো কাজে লাগাতে হবে দেখছি, কিন্তু তার আগে শাশুড়ি বেটার সঙ্গে ঝগড়া লাগাতে হবে। কি করে ঝগড়া লাগাই? হ্যাঁ, বুদ্ধি এসেছে। এখনই শাশুড়ি বেটার আসার সময় হয়ে গেছে।
শাশুড়ি বেটি কি বলছে রে? কান পেতে শুনি।
দেখি প্রতিবেশী শাশুড়ি বেটাকে ফোন লাগাই।
হ্যাঁ বলো, প্রতিবেশী বন্ধুর বউ মানে আমার বউ, বলো।
আরে আমরা তো খুব তাড়াতাড়ি বিয়ে করছি গো প্রতিবেশী শাশুড়ির বেটা।
কিভাবে গো বন্ধুর বউ মানে আমার বউ?
এই শাশুড়ি বেটাকে তালাক দিয়ে সব সম্পত্তি নিয়ে তোমাকে বিয়ে করবো।
কোনো সমস্যা হবে না তো?
আরে তুমি চিন্তা করো না গো, আমি একটা বুদ্ধি বের করেছি। এটা হলো,
ওই শ্বশুরের বেটি, তুই কার সাথে কথা বলছিস রে?
কই কই না তো, আমার বাপ মার সঙ্গে কথা বলছিলাম।
দেখি ফোনটা, তোর কোন বাপ মার সাথে কথা বলছিলি? ওই শ্বশুরের বেটি, তুই কোন ছোঁয়ার সাথে কথা বলছিলি?
তাড়াতাড়ি বল, না হলে মায়ের ঠ্যাং ঠুং ভেঙে দেবো।
কি শাশুড়ি বেটা কি বলছে রে? আমি কি করতে কোন ছোট সাথে কথা বলতে যাবো রে? শুধু শুধু আমার সাদা মনে কাদা লাগাইছে রে।
ওই শ্বশুরের বেটি, আমি মিথ্যা কথা বলছি? আপনারা তো ধরার পর তুই স্বীকার করছিস না?
দাঁড়া, তোর একদিন কি আমার দুদিন।
আমার বাচ্চা পাইবো না।
কি আমি বিনা সামাইলাম?
কালকে আমি কোর্টে যাবো, তোকে divorce দেবো আমি। চলো খাদিজা, এখান থেকে।
ও খাদিজা মারে, তুই যাইস না আমাকে ছাড়ে। খাদিজা মা, আমার কোনো দোষ নাই, সব দোষ তোর মার।
গেলাম।
আমাকে একা রেখে যায় না খাদিজা মা, আমি তো
আমাকে ছেড়ে যাচ্ছে রে।
ও সিরাজ, নাসিরের ব্যাপারে কিছু জানিস?
হ্যাঁ শুনলাম তো, কাল নাকি নাসিরকে ওর বউ তালাক দিবে।
হ্যাঁ রে, দুনিয়ার হাল কি বলতো, মেয়েরাই দোষ করছে, আবার ঘুরিয়ে মেয়েরাই divorce করছে, আর সব শেষে ছেলেদেরকে পথের ভিখারি বানিয়ে চলে যাচ্ছে। আজকাল মানে সব ট্রেন্ডিং হয়ে গেছে, বুঝলি?
একদম ঠিক বলেছিস তুই, এর জন্য তো বিয়ের কথা ভাবতে আমার প্রচন্ড ভয় করছে।
হ্যাঁ রে সিরাজ, এখনকার সময় বিয়ে করে বউ আনা আর খাল কেটে কুমির আনা দুটোই সমান এখনকার সময়। চল তো দেখি নাসিরের কি খবর।
হ্যাঁ চলো দেখি।
চল। এই ওটা নাসির না? হ্যাঁ তাই তো মনে হচ্ছে। চ দেখি, চ চ চ দেখি নাসির আছে ওখানে।
চলো চলো চলো।
এ নাসির, কি করছিস এখানে একা একা বসে?
কি আর করবো রে ভাই, অপেক্ষাই করছি।
কিসের অপেক্ষা করছিস ভাই? বৌদির অপেক্ষা করছিস? বৌদি তো আর আসবে না।
তোর বৌদির অপেক্ষা করে লাভ আছে? আমি জানি সে আর আসবে না, এখন শুধু মরণের অপেক্ষায়।
তুই কি জানিস নাসির, তোর যা সম্পত্তি আছে আর তোর বউ যদি তোকে divorce দেয় তাহলে তোর সম্পত্তির সত্তর পার্সেন্ট ভাগ তোর বউকে দিতে হবে। এটাই এখনকার নিয়ম। ওই যে দেখলি না তুই, আমাদের যে ক্রিকেটার হার্দিক পান্ডিয়া আছে, তার বউ তাকে divorce দিয়ে তার সত্তর পার্সেন্ট সম্পত্তি নিয়ে নিচ্ছে। কি রে, তুই কিছু শুনছিস না?
হ্যাঁ শুনলাম। আরে ভাই তোরা টেনশন করিস না, আমার যা সম্পত্তি আছে আমার মায়ের নামে লিখে দিয়েছি, এখন আমার কিছুই নেই।
কি তাই
কি?
তাই নাকি?
নাকি?
হ্যাঁ আমি ঠিকই বলেছি, কারণ ওই শ্বশুরের বেটির প্ল্যান আমি জানিয়ে গেছি।
তাহলে তুই টেনশন করিস না, নাকে তেল দিয়ে ঘুমাগা।
ঠিক আছে থাক, আমরা এখন যাই, তুই নাকে তেল মেল দিয়ে ঘুমা।
বলুন তাহলে আপনাদের কি সমস্যা?
আমি এই শাশুড়ির বেটাকে divorce দিতে চাই।
কেন, কি কারণে divorce দিতে চান, সব খুলে বলুন।
আসলে আমি কিছু করিনি, আমার সাদা দিলে কাদা মাখাচ্ছে শাশুড়ির বেটা।
ঠিক আছে, তাহলে তো সবই হলো।
এখানে সই করবেন।
ঠিক আছে, তাহলে আপনাদের divorce হয়ে গেছে। আমি যেটা বলছি আপনারা সবাই শুনুন। এখনকার আইন অনুসারে কোন স্ত্রী তার স্বামীকে যদি তালাক দেয় তাহলে স্বামীর পঞ্চাশ পার্সেন্ট অর্থ দিতে হবে, মেয়ের কুড়ি পার্সেন্ট, যে টোটাল সত্তর পার্সেন্ট তাহলে আপনার স্ত্রীকে দিতে হবে।
আমার কোনো সম্পত্তি নাই।
কি এই শাশুড়ির বেটা বলে কি রে, এত সম্পত্তি থেকে বলছে নাই?
হ্যাঁ আমি ঠিকই বলছি, আমার কোনো সম্পত্তি নাই, আমার সব সম্পত্তি আমার মায়ের নামে লিখে দিয়েছি।
কি এ কি করলাম আমার শাশুড়ির বেটা? আমাকে ক্ষমা করে দাও। আমার ভুল হয়ে গেছে রে শাশুড়ির বেটা।
তুই কি ভাবছিস আমি তোকে ক্ষমা করবো? তুই যদি চলিস ডালে ডালে, আমি চলি তাহলে পাতায় পাতায়। ছাড়, হট এখান থেকে।
আমার কি হলো রে? আমার বড় লোকের সব হারিয়ে গেল।